ভাই আসসালামু আলাইকুম, কি সাইকেল দেখাবেন আজকে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে যে সাইকেলটা দেখাবো এটা আকিজ ব্র্যান্ডের একটা সাইকেল, আমাদের দেশি কোম্পানি আকিজ।
আচ্ছা,
আকিজের শার্ক মডেলটা হবে শার্ক।
বাবুদের
4-5 বছর থেকে শুরু করে উপরের দিকে বাচ্চা 8-9 বছর পর্যন্ত চালাইতে পারবে। এটা ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না। এই সাপোর্ট চাকাটা বেয়ারিং সিস্টেম আছে এখানে। আর এই ফ্রেমের গ্যারান্টি হবে 5 বছরের, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, ৩য় তলা।
কি সাইকেল দেখাবেন আজকে ভাইয়া?
আজকে যে সাইকেলটা দেখাবো এটা আকিজ ব্র্যান্ডের একটা সাইকেল, আমাদের দেশি কোম্পানি আকিজ।
আচ্ছা,
আকিজের শার্ক মডেলটা হবে শার্ক।
শার্ক
এটা হলো আপনার বাচ্চার বয়স যদি হয় 4 থেকে উপরের দিকে, তাহলে আপনি কোন সাইকেলটা কিনবেন? তাহলে এই সাইকেলটা আপনার জন্য বেস্ট হবে।
বাবুদের জন্য, বাবুদের।
4-5 বছর থেকে শুরু করে উপরের দিকে বাচ্চা 8-9 বছর পর্যন্ত চালাইতে পারবে, ইজিলি চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না। এই সাপোর্ট চাকাটা বেয়ারিং সিস্টেম আছে এখানে, যখন ঘুরবে এটা সাপোর্ট চাকায় লাইট জ্বলবে। আর এই ফ্রেমের গ্যারান্টি হবে 5 বছরের, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। ফ্রেম কিন্তু 5 বছর 10 বছরও ভাঙবে না।
আচ্ছা
আবার বাচ্চা যদি বড় হয়ে যায় সাইকেল বিক্রি করে দিতে হবে অথবা অন্য বাচ্চা এটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর।
এগুলো খুবই হার্ডি সাইকেল এবং খুবই ভালো কোয়ালিটির। গ্লাসগুলো অ্যালুমিনিয়ামের এবং এর রিমটাও অ্যালুমিনিয়ামের, স্পোক মোটা এবং টায়ারটাও হেভি কোয়ালিটির। ঠিক আছে, না নষ্ট হবে না সবথেকে।
আচ্ছা, এগুলো নষ্ট হবে না সহজে,
বাচ্চা যখন এখানে বসবে পিছনে একটা সাপোর্ট আছে, এখানে আরেক বাচ্চা বসে এখানে ধরে সাপোর্টটা ধরে চালাইতে পারবে।
চালাতে পারবে।
দুই বাচ্চা একসাথে বসে চালাইতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখা তো অসাধারণ হবে এই সাইকেলটা। কালার থাকছে তো কয়টা ভাইয়া?
এটা দুইটা কালার, এটা ব্লু কালার আর একটা রেড কালার আছে এটা মধ্যে।
আচ্ছা, একটা ব্লু কালার থাকছে, আর একটা রেড কালার থাকছে।
জি,
আচ্ছা, তো স্যার প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস মাত্র ৭,৫০০।
৭,৫০০।
জি
৭,৫০০ হইলে এই সাইকেলটা নিতে পারবো।
জি, অনলাইনে নেওয়ার জন্য আমাদেরকে আগে ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিবেন।
আচ্ছা, অনলাইনে কিভাবে নেওয়া যাবে সাইকেল? আচ্ছা,
আর আপনার লোকেশন বললে আমরা ডেলিভারি খরচ কত সেটা বলে দিই।
ওকে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর ১ নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, ৩য় তলা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে 16 ইঞ্চি চাকার। তো 16 ইঞ্চির মধ্যে আমাদের আর কি কি সাইকেল আছে?
জি, 16 ইঞ্চি অনেক সাইকেল আছে আমাদের কাছে। আপনার বাচ্চার বয়স কত আমাদেরকে জানাবেন, বাচ্চা ছেলে না মেয়ে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। যদি বাচ্চা 7-8 বছর হয় সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 7-8 বছরের বাচ্চার জন্য আপনি 20 সাইজের গুলো নেবেন, 20 সাইজের সাইকেল গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আপনার বাচ্চার বয়স যদি আরো ছোট হয়, 2-3 বছর হয়, তাহলে আপনি 12 ইঞ্চি সাইজের সাইকেল গুলো নিতে হবে, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। আর বড়দের সাইকেল কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো আমাদের কাছে, বড়দের সাইকেল তো আমাদের কাছে আছে, gear cycle, non gear cycle, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন। সেই সাইকেলগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বার এবং অথবা অ্যাড্রেস ইউজ করে আপনারা চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই 1020 টাকা দিতে হবে। ভাই, 1020 টাকা কেন দিতে হবে?
1020 টাকা অ্যাডভান্স করতে হবে আগে। অনেক জায়গায় আমরা টাকা ছাড়া মাল দিয়েছি, অনেক সময় রেসপন্স করে না, রিসিভ করে না মাল যাওয়ার পরে, পরে আমাদের পাঠিয়ে দেওয়া টাকা খরচ হয়, আবার এটা রিটার্ন আসতে টাকা খরচ হয়। তাই এটা এই কারণে আমরা আগে 1020 টাকা
অ্যাডভান্স। আচ্ছা, তো যত টাকা সাইকেল নেন না কেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা সাইকেলটা আপনাদের কাছে পাঠিয়ে দেবো। তো ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা এখন আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ।